রাশিয়া এবং বর্তমান সরকারের মধ্যে আসলে সম্পর্কটা কেমন? যখন এই প্রতিবেদনটা প্রকাশ হলো, বিপরীত দলের রাজনৈতিক নেতৃত্ব যারা, তারা এটা নিয়ে অনেকেই সমালোচনা করেছেন। পাশাপাশি গণমাধ্যমগুলো প্রতিবেদনটা তারা ফলো করে প্রচার করেছেন। কিন্তু সরকারের সাথে, রাশিয়ার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সম্পর্কটা ফাটল ধরলো নাকি আসলে পজিটিভলি আছে? দর্শক,
আপনি যদি আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না।
আওয়ামী লীগের ফিরে আসা কেউ কোনোভাবে ঠেকাতে পারবেন না, তাদের প্রত্যাবর্তন হলেও হতে পারে। সম্প্রতি বেসরকারি এক টেলিভিশনের টক শোতে অংশ নিয়ে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে। আজকে যে অবস্থা দেখছেন না, এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে, আবার কামব্যাক করে, দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে, পাঁচ লাখ মারা যাবে, এটা ওরা মিন করে, ওরা এটা করবে, অস্তিত্ব থাকবে না আপনাদের। অতএব আওয়ামী লীগকে অবশ্যই ভয় ভয় না পাওয়ার কিছু নাই।
লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিলেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিছু বিষয়ে সম্মত হননি, তাকে প্রস্তাব করা হয়েছে।
শেখ হাসিনা কিন্তু বড় ধরনের খেল খেলে দিয়েছে এবং তার ক্ষেত্রে এবং এই খেল খেলতে সাহায্য করেছে এই এশীয় রাজনীতির এই শক্তিজোট, যে শক্তিজোট বর্তমানে শেখ হাসিনাকে বড় পাওয়ার, শেখ হাসিনার হাতে বড় ক্ষমতা কিন্তু প্রদান করেছে।
খোদ সরকারই বাকি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটা নির্বাচন করে ফেলবে। বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র বারো দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়।
বাংলাদেশের সহিংসতা মানবাধিকার লঙ্ঘন নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের উদ্বেগ। British M P Will Forrester House of Commons একটি পিটিশন জমা দিয়েছেন। এই পিটিশনটি ইতিমধ্যেই দাখিল হয়েছে। আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই পিটিশনের উপর শুনানি হবে। ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা আলোচনা হওয়ার পরে হয়তো বড় ধরনের কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে? খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে? উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির কথা চিন্তা করি, বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র বারো দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে, তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়। নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন, ডক্টর ইউনূস যে হবেন না সেটা নিশ্চিত। এবং ডক্টর ইউনূসের জীবনে যতগুলো পাপ আছে সবগুলো ছাপিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের এই ঘোষণা যে ইউনূস মহাজনের জীবনে সবচাইতে আদিম এবং ভয়ঙ্কর পাপ এবং এই পাপের শাস্তি যে তাকে পেতেই হবে, এই সত্য ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে এবং তিনিও বুঝে ফেলেছেন বলে আমার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে তার ব্যাখ্যা করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটি আসলে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। হামলার নাটক সাজিয়ে মব সৃষ্টি হলো, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের পর প্রজ্ঞাপন এবং এরপর নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করলো আওয়ামী লীগের। ইলেকশন কমিশনের এই সিদ্ধান্তের পর কাগজে কলমে যা আছে তাতে আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে? খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে? আসুন সেই ব্যাখ্যায় যাই। আমার ধারণা সরকার বিশ্বাস করে না আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সম্ভব। কেন? প্রশ্ন আসতে পারে, সরকার তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিল কেন? কারণ ষড়যন্ত্রকারীদের কর্মসূচি বাস্তবায়ন। আপনার কি বিশ্বাস হয় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন সম্ভব? ইতিহাস কি বলে? ইতিহাসের পাঠে আশ্রয় নিলে বলা যায় সম্ভব নয়। সংসদীয় গণতন্ত্রের সময়ের যদি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির কথা চিন্তা করি, বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র বারো দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে, তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়। জুলাই আগস্টের কথা বাদ দিন, গত এক বছরে আওয়ামী লীগ কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি জনসমর্থন অর্জন করে ধারণ করেছে। এটাকে আমার ব্যক্তিগত অনুমান ভাববার কোনো কারণ নেই। প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক নানা জরিপ এবং তথ্য উপাত্ত এটাই বলছে। আবারও হয়তো আপনারা প্রশ্ন করবেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বাস্তবতা কিন্তু অন্য। দেশের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের প্রতিকূলে নয়। দিন যত যাচ্ছে তত বেশি কোণঠাসা হয়ে পড়ছে ইউনূস মহাজনের ইন্টারিম গভর্নমেন্ট। অর্থাৎ ইউনূস তার আদি পাপের শাস্তি ক্রমশ এগিয়ে নিয়ে আসছেন। যে কথা বলছি যে আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের অনুকূলেই আছে এবং সেটার প্রমাণ আপনারা পাবেন কিছুদিনের ভেতরে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক অবস্থা নাজুক, আমরা সবাই মানে রাজা আমাদের এই মবের রাজত্বে এসব তো দেখতেই পাচ্ছেন। এর বাইরে কি আছে? এর বাইরে আছে বিশ্বের কোন দেশের সরকার, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, বাংলাদেশ সরকার প্রধানকে সফরের আমন্ত্রণ জানাচ্ছে না, কেউ আসছেও না। ডক্টর ইউনূস তার বিভিন্ন সেমিনার টেমিনার করতে যাচ্ছেন বিভিন্ন দেশে, তারেক রহমানের সঙ্গে যেমন লন্ডনে দেখা করতে আসলেন, কিয়ার স্টারমার দেখা করলো না। তারপরে হচ্ছে ইটালির প্রধানমন্ত্রী যাওয়ার কথা ছিল বাংলাদেশ সফরে, সেখানে মানে উনিও গেলেন না, গ্লোরিয়া। মানে কি হচ্ছে বলুন? খেয়াল করে দেখেছেন কিনা জানি না, আমি গতকালও একটি ভিডিওতে বলেছি বা দুই দিন আগে একটি ভিডিওতে বলেছি যে বিদেশে বাংলাদেশের জনশক্তি রপ্তানি শূন্য হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তির হার কমে গেছে, বাংলাদেশের পাসপোর্টের মানে অবস্থা খুব খারাপ এখন। এর কারণ কি জানেন? এর কারণ এই একটাই, বাংলাদেশে না আছে গণতন্ত্র, না আছে আইনের শাসন, না আছে দেশের ভবিষ্যৎ। তাহলে কি মুক্তি নাই আমাদের? প্রশ্ন জাগে না আপনাদের? জাগে নিশ্চয়ই। মুক্তির পথ আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। মুক্তির পথ একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার আসবে কিভাবে? নিয়মতান্ত্রিক পথে, ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে। যে কথা আমি গতকালকের ভিডিওতে বলেছি, একটি ইনক্লুসিভ ইলেকশনের পথ খোলা নাই বাংলাদেশে এই মুহূর্তে। আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগকে হারানো সম্ভব না।
এই ভয়ে দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার অভিসন্ধি হয়েছে। কাগজে কলমে নিষিদ্ধ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি হবে বাংলাদেশে? শুরুতেই যে প্রশ্ন করেছি, আমি বিশ্বাস করি হবে না, এবং আমার যে ক্যালকুলেশন, রাজনৈতিক যতটুকু মানে বিশ্লেষণ আমি করতে পারি তাতে মনে হয় যে এটা হবে না, মানে একদমই হওয়ার সম্ভাবনা শূন্য। গত বছরের পাঁচ আগস্টের ক্ষমতা দখলের পর অনেকের ভাষায় নাবালক বালকদের আবদারে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ। আওয়ামী বিরোধীরা এ নিয়ে বানরের মতো লাফাচ্ছে, কিন্তু কাল হয়ে গেছে এখন এই নিষিদ্ধ করাটাই, যেটাকে আমি ডক্টর ইউনূসের মহাপাপ বলছি, আদি পাপও নয়। এই নিষিদ্ধের পর আওয়ামী লীগ কোথায় হারিয়ে যাবে তা না হয়ে দলটি কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে চলে গেছে। এই অবস্থানটা কোথায় বলবেন তো, বলুন তো? এটা আসলে জনপরিসরে আপনার আপনার কাছে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার প্রকাশ গত পনেরোই আগস্টে দেশবাসী দেখিয়েছে। ফলে সরকারি চাপ এবং হুমকি উপেক্ষা করে সেদিন মুজিব বিস্ফোরণে কেঁপেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আরো আছে, ভুলে যাবেন না, ক্ষমতা হারালেও আওয়ামী লীগ কিন্তু সারা দেশে সমর্থন হারায়নি। এক বছরে দেশ শাসনে এটা ইউনূস মহাজন হাড়ে হাড়ে টের পেয়েছেন। তারা ঢাকা শহরকে ভেবেছে বাংলাদেশ, ঢাকা শহর তো শুধু বাংলাদেশ নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন তারা। এই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ ছাড়া চাইলেও সম্ভব হবে না। যুক্তরাষ্ট্র বা ডিপ স্টেট কি চায় এটা মুখ্য নয়। ভারত, চীন, রাশিয়া এটা চাইবে না, চাইছেও না। মার্কিন শুল্ক নীতি সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। মার্কিনীদের বাইরে যে শক্তি শক্তিমান হয়ে উঠেছে, তারা এই অঞ্চলের শক্তিশালী নেতা চায়। তারা জানে, সবাই জানে এখানে ইউনূস মহাজন নয়, শেখ হাসিনার বিরুদ্ধে শক্তিশালী মানে ভয়েস হতে পারেন। ভারত, চীন এবং রাশিয়া জোট শক্তি বাড়াতে কাকে চাইবে বলুন? বাংলাদেশের সবার কেবলা এখন চীনের দিকে। সবাই কথায় কথায় চীনে যাচ্ছে। জামাত গেল, এনসিপি গেল, বিএনপি তো যাওয়া আসা করছেই। চীন ভারত ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সম্পর্ক এখন লক্ষ্য করেছেন কিনা জানি না। রাশিয়া তো বাংলাদেশের পুরনো বন্ধু। এই তিন দেশ আমেরিকা বিরোধী অবস্থান নিয়েছে শক্তভাবে এবং গত বছরের ক্ষমতার পট পরিবর্তনে আমেরিকা মুখ্য ভূমিকা পালন করেছিল বলে এই অঞ্চলে আমেরিকাকে একটি শিক্ষা দিতে চায় তারা। সঙ্গে আছে ভূরাজনীতিও, মানে ভূরাজনীতি তো আমরা জানি যে বাংলাদেশকে কেন্দ্র করে একটা ভূরাজনীতি সবসময় চলমান। ফেব্রুয়ারির আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে তাড়াহুড়ো করে শাস্তি দেওয়া হতে পারে, এই নির্বাচনের কথা যেহেতু উঠছেই। আইসিটির রাষ্ট্রপক্ষের উকিল তাজুল ইসলাম স্বীকার করেছেন তারা তাড়াহুড়া করে এই বিচার করছেন। ফলে আদালতে যে রায় আসবে সে রায় দিয়ে আওয়ামী লীগ নেতাদের নির্বাচন থেকে দূরে রাখা সম্ভব হবে কিনা সেটা এই মুহূর্তে বলা কঠিন। বিচার প্রক্রিয়া তাড়াহুড়া করে শেষ করা হচ্ছে মূলত নির্বাচনকালীন সরকার এবং আওয়ামী লীগের মধ্যে দেন দরবারের ক্ষেত্র প্রস্তুত করতে। কিভাবে আওয়ামী লীগকে আটকে রাখা যায় সেজন্য একাধিক পথ খোলা রাখার চেষ্টা হচ্ছে। তবে এটা সম্ভব হবে বলে বিশ্বাস করি না আমি। আমি আগেও বলেছি, নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন, ডক্টর ইউনূস যে হবেন না সেটা নিশ্চিত। সে সরকার এসে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, এটা ছাড়া নির্বাচনের ঝুঁকি নেওয়া কঠিন। আওয়ামী লীগ ছাড়া যে দলগুলো আছে তারা এক এবং মানে ঐক্যবদ্ধ নয়। তাদের এক দল চায় সংসদ নির্বাচন, আরেক দল চাইছে গণপরিষদ নির্বাচন এবং আরো কিছু দল চায় পিআর পদ্ধতি। এদের সবাই আওয়ামী লীগ ঠেকাতে ঐক্যবদ্ধ থাকলেও নির্বাচন কেন্দ্রিক তাদের রাজনৈতিক কর্মসূচি অভিন্ন নয়। সে কারণে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলো নিয়ে যতই বৈঠক এবং ফটো সেশন করুন না কেন, যতই লালু বুলু কালুদের তিনি ডাকুন না কেন, তার ভীষণ মিশন দিয়ে রাজনৈতিক দলগুলো চালিত নয়। তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকলেও নিজ স্থান ছাড়বে না। তাই তারা আওয়ামী লীগ ছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না, আপনারও মনে হবে না কিছুদিন পরে। আমি জানি না, আপনারা আপনাদের অনেকের হয়তো এখনই মনে হচ্ছে না। নির্বাচনকালীন যে সরকার আসতে পারে দেশে, তারা তিন দেশের পরামর্শে, মানে রাশিয়া, চীন এবং ভারতের পরামর্শে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত কার্যকর করানোতেই সম্ভাবনাটা আমি দেখতে পাচ্ছি। এমনটা হলে এক ঘন্টার মধ্যে সারা দেশ আওয়ামী লীগের দখলে চলে যাবে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আওয়ামী লীগের উপর মানে সদয় থাকবে বলে আধিপত্য বিস্তার খুব বেশি কঠিন হবে না। আমি জানি না আপনারা আমার এই সমীকরণের সাথে একমত কিনা। ত্রয়োদশ সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, হবে, হবে। বিএনপি, জামায়াত, এনসিপি এবং ধর্মীয় দলগুলো ভোটে একটা বাক্স দিতে পারে। আওয়ামী লীগের সঙ্গে থাকতে পারে জাতীয় পার্টি সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো। অনেকেরই ধারণা আওয়ামী লীগ নাই ঢাকায়, অথচ বাস্তবতা হলো আগের নেতাকর্মীরা বাদেও মানে সারা দেশে অন্তত পাঁচ লাখ নেতাকর্মী প্রাণ বাঁচাতে এখন ঢাকায় আছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর বৃহত্তর ফরিদপুর তাদের সঙ্গে যোগ দিলে অনেক হিসেব নিকেশ পাল্টে যাবে। সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে দমননীতি চালিয়ে আসছে, মানে এই এক বছর ধরে, মানে চলমান এই দমননীতি এখনো প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে, তবু আওয়ামী লীগকে দমানো যায়নি। মাৎসন্যায় চলছে দেশে, একটা নেগেটিভ মার্কিং হচ্ছে ইউনূস সরকারের। সরকার যেখানে মাইনাস হচ্ছে সেখানে আপনা থেকেই প্লাস পয়েন্টে চলে যাচ্ছে আওয়ামী লীগের ঘরে। অপেক্ষা রাজনীতি করছে আওয়ামী লীগ, এটাও একটা কৌশল আওয়ামী লীগের। এই কৌশল এখনো পর্যন্ত কার্যকর।
ব্রিটিশ পার্লামেন্টে এখন প্রস্তাব উত্থাপিত হচ্ছে। আমি সেই বিষয়টা আপনাদের কাছে। বাংলাদেশের সহিংসতা মানবাধিকার লঙ্ঘন নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের উদ্বেগ। British M P Will Forrester House of Commons একটি পিটিশন জমা দিয়েছেন। পিটিশনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সাধারণ মানুষের মধ্যে ভয়ে দিন কাটছে। দেশে সহিংস অপরাধ, ধর্মীয় উগ্রবাদ, রাজনৈতিক হামলা, নারীদের হয়রানি, সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে। বাক স্বাধীনতা বলতে কিছুই নাই। পিটিশনে ব্রিটিশ সরকারকে আহ্বান জানানো হয়, বাংলাদেশের পরিস্থিতি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে জাতিসংঘকে তদন্তে এগিয়ে এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেন, মানবাধিকার ও গণতন্ত্র রক্ষায় যুক্তরাজ্য প্রতিশ্রুতিবদ্ধ। এই পিটিশনটি ইতোমধ্যেই দাখিল হয়েছে। আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই পিটিশনের উপর শুনানি হবে এবং প্রত্যাশা করা যাচ্ছে যে ব্রিটিশ সরকার এটাকে গ্রহণ করে জাতিসংঘের কাছে আহ্বান জানাবে, বাংলাদেশের এই যে মৌলিক মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন, ধর্মীয় স্বাধীনতা নাই, মৌলিক অধিকার নাই, বাক স্বাধীনতা নাই, গণতন্ত্র নেই, মুক্ত চিন্তার কোনো রকম চর্চার সুযোগ নাই, এই পরিস্থিতির থেকে বাংলাদেশকে পরিত্রাণ দেওয়ার জন্য জাতিসংঘ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এবং ব্রিটিশ সরকার সম্ভবত এই বিষয়টাকে জানেন বিধায় ইতোপূর্বে ইউনূস লন্ডন সফর এলে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার সঙ্গে দেখা পর্যন্ত করেন নাই এবং দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন। আর এই পিটিশন শুনানির সময় হয়তো অন্যান্য তথ্যপত্র সবকিছু সামনে চলে আসবে। বাংলাদেশকে একটা অন্ধকারের জগতে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ এখন আর সভ্য রাষ্ট্র ব্যবস্থা নাই। গণতন্ত্র, মানবাধিকার, ধর্মীয় অধিকার, বাক স্বাধীনতা, সংবাদপত্রের অধিকার, গণমাধ্যমের অধিকার, কোনো কিছু আর বাংলাদেশ অবশিষ্ট নাই। প্রতিদিন লাশের পর লাশ, কোনো আইন শৃঙ্খলা বলতে কিছু নাই। বিচার বিভাগ সম্পূর্ণরূপে আজ্ঞাবহ, অর্থনীতির অবস্থা একেবারে নাজুক। ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়টা আলোচনা হওয়ার পরে হয়তো বড় ধরনের কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসবে। ডক্টর ইউনূসকে পৃথিবীর অনেক দেশ মনে করতেন নোবেল পেয়েছে বোধহয় বিশাল কিছু, কিন্তু এই ব্যক্তি যে কত হীনমন্য প্রকৃতির, সে যে কত স্বার্থান্বেষী, সে যে কত প্রতিহিংসা পরায়ণ, সে যে কত প্রতিশোধ পরায়ণ, সে যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না, সে যে কত ক্ষমতা লিপ্সু, এই বিষয়গুলি ক্রমান্বয়ে সামনে চলে আসছে। দেশের ভিতরেও তার আগমনকে যারা স্বাগত জানিয়েছিলেন তারাই বলতেছেন যে উনি একটি ভণ্ড, উনি একটি বেঈমান, উনি স্বার্থান্বেষী, উনি দেশ, রাষ্ট্র, সরকারকে বিক্রি করে দেন। আসুন অপেক্ষা করি ডক্টর ইউনূসের করুণ পরিণতি দেখার জন্য। সে সময় আমার মনে হয় খুব দূরে না।
আজকের আলোচনার প্রসঙ্গ হচ্ছে লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিলেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। মূলত যে বিষয়টি হয়েছে যে লোভনীয় কি প্রস্তাব থাকতে পারে বা কি প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, আমি মোদ্দা কথায় যদি বলি, একদম সূচনা বক্তব্যে যেটা বলতে চাই, আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে নানা ধরনের পরিকল্পনা দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে আছে, ছিল তো বটেই, আছে এবং ভবিষ্যতেও থাকবে তিনি যতক্ষণ পর্যন্ত এই পদ অলঙ্কৃত করে আছেন। তো সেই সব পরিকল্পনা নিয়ে সাম্প্রতিক সময়ে কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছিল বিভিন্ন জায়গা থেকে, কিন্তু আসলে সফল হয়নি সেই সব পরিকল্পনাকারীরা। তার মানে প্রেসিডেন্ট সম্মত হননি, এই বিষয়ে বিশ্বস্ত সূত্রগুলো নিশ্চিত করেছে। তো এখন আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করতে চাই। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আসলে দুটো ঐতিহাসিক ঘটনা সামনে আনতে হবে। বাংলাদেশের ঐতিহাসিক ঘটনা বলা যায়। একটি ঘটনা হচ্ছে ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে জেনারেল মঈন ইউ আহমেদ যেভাবে প্রেসিডেন্ট ডক্টর ইয়াজউদ্দিন আহমেদকে প্রভাবিত করেছিলেন, প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমেদের কাছে মঈন ইউ সহ তিন বাহিনী প্রধান গিয়ে জরুরি অবস্থা জারি করাতে রাজি করিয়েছিলেন। এটি একটি ঘটনা। আর আরেকটি ঘটনা হচ্ছে, আপনারা সবাই জানেন, প্রধান বিচারপতি এস কে সিনহা, যার পূর্ণ নাম হচ্ছে সুরেন্দ্র কুমার সিনহা, যার সঙ্গে শেখ হাসিনার দ্বন্দ্ব তৈরি হয়েছিল, এরপর তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। তো দুটো ঘটনাকে সামনে রাখলে সাম্প্রতিক সময়ের এই যে প্রেসিডেন্টকে ঘিরে জল্পনা কল্পনা বা একটি খবর ডালপালা বিস্তৃত করেছে যে প্রেসিডেন্ট লোভনীয় প্রস্তাব গ্রহণ করেননি, সেটার আসলে তল খুঁজে পাওয়া যাবে। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিয়োগকৃত দুজন, একদিকে জেনারেল মঈন আহমেদ, অন্যদিকে ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ, এই দুজন তাদের ইচ্ছাকে এক করতে পেরেছিলেন বলেই কিন্তু ওয়ান ইলেভেন এসেছিল। প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা বড় বিষয়। দেখুন, জেনারেল মঈন ইউ আহমেদ আরো দুজন, মানে বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে তার কাছে গিয়ে তাকে কনভিন্স করেছিলেন, তাকে সম্মত করেছিলেন যে দেশের এই পরিস্থিতিতে এখন জরুরি অবস্থা জারি করা প্রয়োজন। এটা হচ্ছে একটা দিক। আর অন্যদিকে ইয়াজউদ্দিন আহমেদ রাজি হয়েছিলেন। তিনি যদি বেঁকে বসতেন তাহলে কি হতো? তাকে কি মেরে ফেলা হতো বা তাকে গদিচ্যুত করা হতো? কি করা হতো? কিন্তু তিনি বেঁকে বসেননি, সেটা তার জীবনের ভয়ে হোক বা অন্য কোনো কারণে হোক। যাই হোক, এই একটা ঘটনা আপনারা সামনে রাখুন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে বিচারপতি এস কে সিনহার সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কেন দ্বন্দ্ব তৈরি হয়েছিল? এর মূল কারণ ছিল ষোড়শ সংশোধনী বাতিল। ষোড়শ সংশোধনীতে আসলে কি ছিল? যে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের জায়গা থেকে বিচার বিভাগে ফিরিয়ে আনা। এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
তো এই ষোড়শ সংশোধনী যখন বাতিল করে দেন বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বে আপিল বিভাগের বেঞ্চ, এর পরপরই কিন্তু শেখ হাসিনার সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়। এটা বাতিলের পর সংসদে তোলপাড় হয়েছিল। তাহলে এখন দেখুন প্রেক্ষাপট দুটো দুই সময়ের, এই দুটো প্রেক্ষাপটকে যদি সামনে রাখি তাহলে বর্তমান সময়কে আমরা বিবেচনা করতে পারবো। এখন দেখুন, বর্তমান অন্তর্বর্তী সরকার কাঠামোর মধ্যে এককভাবে প্রেসিডেন্টের কোনো ক্ষমতা নেই যে এই অন্তর্বর্তী সরকারকে বাতিল করে দেবেন, কিন্তু এই সরকার কাঠামোর মধ্যে বা রাষ্ট্র ব্যবস্থাপনায় অন্য কোনো শক্তিশালী ইনস্টিটিউটের প্রধান বা সবাই যদি চান যে এই কাঠামোটি বাতিল করবেন, তাহলে তাদের সঙ্গে একমত হয়ে প্রেসিডেন্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। মূলত সেই ধরনের ঘটনাই আমরা ঘটতে দেখেছি বিগত সময়ে, এখনো সেই ধরনের ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। তবে এক্ষেত্রে ভ্যানগার্ড হতে পারেন বাংলাদেশের প্রধান বিচারপতি, যে আশঙ্কা থেকেই আসলে শেখ হাসিনা সুরেন্দ্র কুমার সিনহাকে ওই সময়ে সরিয়ে দিয়েছিলেন, কারণ তিনি তখন শেখ হাসিনার কথা শোনেননি। ফলে শেখ হাসিনা ভয় পেয়েছিলেন যে সুরেন্দ্র কুমার সিনহা আবার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে বা নিজের ইচ্ছায় প্রণোদিত হয়ে সরকারের বিরুদ্ধেই কোনো সিদ্ধান্ত দিয়ে দেন কি না। তাহলে দেখুন, এখন এই যে ভ্যানগার্ড হতে পারেন বাংলাদেশের প্রধান বিচারপতি, তো এই ভ্যানগার্ড হিসেবে এখন আমাদের রয়েছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি কিন্তু এই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন বলেই বাংলাদেশের মানুষ জানে, কারণ ইতোমধ্যে তার যে ভূমিকা অত্যন্ত প্রাজ্ঞ, দূরদর্শী এবং বুদ্ধিমত্তার সেই ভূমিকা। সুতরাং তিনি যদি অবিচল, অনড় এবং দেশের পক্ষে থাকেন তাহলে অনেক অনিশ্চয়তা কেটে যায়, অনেক আশঙ্কাও দূর হয়ে যায়। আমরা কিন্তু এই প্রেক্ষাপট বিবেচনা করে সেটাই দেখছি যে এই মুহূর্তে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে নানা গোষ্ঠী, নানা পক্ষ দেশে, দেশের বাইরে থেকে নানা ধরনের পরিকল্পনা করলেও সামগ্রিক পরিস্থিতি বিবেচনায়, বিশেষ করে জনগণের আহ মনোবাঞ্ছা, জনগণের জুলাই বিপ্লবের প্রতি এর পরবর্তীতে যে আকাঙ্ক্ষা, সেটার উপর নির্ভর করে আসলে সেই ধরনের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার কোনো ধরনের আকাঙ্ক্ষা এখন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর মধ্যে দেখতে পাওয়া যায়নি বলেই বিশ্বস্ত সূত্রগুলো বলেছে।
সালাম আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প, এই প্রকল্পকে কেন্দ্র করে প্রায় পাঁচ হাজার কোটি টাকা, না জানি পাঁচশো কোটি টাকার একটা খেলার হিসাব আসছিল যে রোসাটম নামক রাশিয়ার যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, তারা এখানে একটা সিন্ডিকেট সিস্টেমে অনেকগুলো টাকা শেখ পরিবারকে দিয়েছে। টিউলিপ এবং সজীব ওয়াজেদ জয় সহ একটা সিন্ডিকেটের মাধ্যমে এই টাকাটা পাচার হয়েছে। এই ইস্যুতে রাশিয়া এবং বর্তমান সরকারের মধ্যে আসলে সম্পর্কটা কেমন? যখন এই প্রতিবেদনটা প্রকাশ হলো, বিপরীত দলের রাজনৈতিক নেতৃত্ব যারা, তারা এটা নিয়ে অনেকেই সমালোচনা করেছেন, পাশাপাশি গণমাধ্যমগুলো প্রতিবেদনটা তারা ফলো করে প্রচার করেছেন। কিন্তু সরকারের সাথে, রাশিয়ার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সম্পর্কটা ফাটল ধরলো নাকি আসলে পজিটিভলি আছে? দর্শক, আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, ডক্টর ইউনূস সাহেবের যে সরকার কূটনৈতিকভাবে বিশ্বের যেই সব দেশগুলোর সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক, তাদের সাথে কিন্তু সম্পর্ক খারাপের পক্ষে যায় নাই। পাশাপাশি বাংলাদেশে অবস্থিত রাশিয়ার যিনি রাষ্ট্রদূত আছেন, তিনিও কিন্তু ঘোষণা দিয়েছেন যেটা পরিকল্পিতভাবে রোসাটমের ইমেজ নষ্ট করার জন্য এই কাজটা করা হয়েছে এবং কি যেই কোম্পানিটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে। তো এত বড় দুর্নীতির ইস্যু আসার পরও এই প্রকল্পটা নিয়ে সরকারের ভূমিকা কি কি এটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন করতে চায় বা ধরেন এই ইস্যুতে রাশিয়ার এই পারমাণবিক যে প্রকল্পটা আছে সেটাকে আপাতত বন্ধ রাখতে চায় নাকি এটাকে কন্টিনিউ করতে চায়, এই মুহূর্তে আসলে কি চায়? তো প্রথমবারের মতন আমাদের উপদেষ্টা সরকাররা আসার পর আপনার এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন খুবই কি বলা যায় সজ্জন ব্যক্তি, আমাদের এই মুহূর্তে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, তিনি বলছেন যে প্রথম ইউনিট চালুর ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার আশাবাদী এবং বাকি যে প্রকল্পগুলো আছে সেগুলোর ব্যাপারেও আপনার আশাবাদী, মানে রাশিয়ার সাথে এই কমিউনিকেশনটা চলছে। রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টের এক প্রোগ্রামে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলছেন যে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালুর ব্যাপারে মানে আপনাদের সিদ্ধান্ত কি, বা এই যে এখানে নানান ঘটনা ঘটলো এরপর আসলে প্রকল্পটাকে আলোর মুখ দেখবে নাকি মুখ থুবড়ে পড়বে? তো তিনি আপনার সোজা সাপটা অ্যান্সার দিয়েছেন যে পরমাণু বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটটি চালুর ব্যাপারে আমরা আশাবাদী, আর এই মুহূর্তে সরকারের প্রথম পরিকল্পনার মধ্যে বিদ্যুৎ সেক্টরের এটাকে চালু করাই হচ্ছে তাদের প্রথম আলোচনা, আর বাকি যে প্রকল্পগুলো আছে সেগুলো বন্ধ হবে না, সেগুলো আপনার চলবে। তো ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন যে রাশিয়ার রাষ্ট্রদূত তার সাথে দেখা করেছিলেন, তার সাথে আলাপ করেছে। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাশিয়ার সরকার এই ব্যাপারে আলোচনা করেছে এবং বাংলাদেশ তাদের টেকনিক্যাল টিমের সঙ্গে আপনার থাকার ইচ্ছা প্রকাশ করেছে। তো আরেকটু যদি আপনাদেরকে আমি এখানে তথ্য দেই, ফাইনালি সরকারের যতটুকু কথাবার্তা থেকে আমরা বুঝছি যে ভারতের যে আদানি গ্রুপ থেকে যে বিদ্যুতের ইস্যুটা সেটা নিয়ে কিন্তু একটু আলোচনার ইস্যু হয়ে গেছে। আবার ধরেন আদানি গ্রুপ প্রায় আটশো মিলিয়ন ডলার নাকি বাংলাদেশের কাছে পাবে। তাহলে আমরা যে বিদ্যুৎ সেক্টরে লক্ষ লক্ষ কোটি টাকা দিলাম, এই টাকা কই গেল? আদানি পাবে আটশো মিলিয়ন ডলার। এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা চিঠি পাঠিয়েছে। তবে এটা বলছে যে এই টাকা পরিশোধ না করলে এই মুহূর্তে বাংলাদেশে বিদ্যুৎ বন্ধ করে দিবে। বিষয়টা কিন্তু আবার এমন না। আদানি গ্রুপ বাংলাদেশকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য বিলিয়নস বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছে যে বাংলাদেশের কাছে এটা বিক্রি করবে, সেখান থেকে তারা লাভবান হবে। তো হুট করে আদানি গ্রুপ যদি মনে করে যে আটশো মিলিয়ন ডলার দিবে না, এই মুহূর্তে সরকার কই থেকে দিবে, আমরা বিদ্যুৎটা বন্ধ করে দিই এক সপ্তাহের জন্য, এটা কিন্তু আবার বিদ্যুতের চুক্তিতে একটা ঝামেলা তৈরি হবে। তো এই মুহূর্তে একটা বিদ্যুৎ সেক্টর নিয়ে বড় ধরনের ধাক্কা কিন্তু যাচ্ছে। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে কিছুটা ডিস্টারবেন্স, কয়লার সংকট আছে এক দেড় মাসের, এর মাঝখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত কয়েকদিন যাবত বিশেষ করে কুমিল্লা সহ আরো অনেক এলাকায় বিদ্যুৎ কিন্তু ভালোই সংকট হচ্ছে। তো এর মাঝখানে যদি রাশিয়ার সাথে আবার ধরেন এই প্রকল্পের ইস্যু নিয়ে এই প্রকল্প সামহাউ এটাকে বন্ধ করা হয় অথবা এটা যে গতি আছে সেটাকে থামাই দেওয়া হয়, তাহলে আগামী দুই চার মাস পরে বাংলাদেশ বড় ধরনের বিদ্যুৎ ঘাটতিতে পড়তে যাবে। সম্ভবত এই সকল জিনিসগুলোকে কেন্দ্র করে বা পাশাপাশি যেহেতু এই দুর্নীতির ইস্যুটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান বা এটা নিয়েও আমাদের দুর্নীতি দমন কমিশন থেকে ওরকম ইনভেস্টিগেশন এখনো হয়নি, হয়তোবা পরবর্তী সময় কোনো রাজনৈতিক সরকার আসলে এটা সম্পর্কে একটু নাড়াচাড়া হলেও হতে পারে। তো যাই হোক, এই মুহূর্তে পুতিনের জন্য সুসংবাদ হচ্ছে রাশিয়ার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা দূরত্ব তৈরি হবে এই পরমাণু বিদ্যুৎ প্রকল্প নিয়ে অনেকে ভাবছিলেন বা আমরা দেখছিলাম অনেকে বলছিলেন, তো আপাতত এটার আশা নাই। বেসিক্যালি ডক্টর ইউনূসের সরকার কোনো কূটনৈতিক মানে কূটনৈতিকভাবে আমার ধারণা কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক কিন্তু খারাপ করার পক্ষে না। আপনি দেখেন ভারতের সাথে যত কথাই বলছেন, পাশাপাশি মোদির সাথে সাইডলাইনে একটা বৈঠকেরও কিন্তু তিনি ট্রাই করছেন, এমনটা আমরা গণমাধ্যমে দেখছি। আবার পাকিস্তানের সাথে সমান ব্যালেন্স রাখছেন, চীনের সাথেও রাখছেন, আরব রাষ্ট্রগুলোর সাথে রাখছেন, যেন ইন ফিউচার বাংলাদেশ কোনো ধরনের কোনো ঝামেলায় না পড়ে, সম্ভবত এই জিনিসটাকে মাথায় রেখেছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।